সম্মানিত গিরিজানন্দ মহারাজজি উপস্থিত আছেন, এই মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, প্রাক্তন অধ্যাপক সম্মানিত অনিল চক্রবর্তী মহোদয় উপস্থিত আছেন, আমাদের এই কলেজেরই আরেকজন প্রাক্তন ছাত্র এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর দিলীপ কুমার মাহাত্তিজি উপস্থিত আছেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের বর্তমান অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল। এছাড়া আমার সামনে এই কলেজের যারা অবসরপ্রাপ্ত অধ্যাপক, অধ্যাপিকা, বর্তমান যারা অধ্যাপক, অধ্যাপিকা, এই কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী, মিডিয়ার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আনন্দের এবং গর্বের বিষয় যে আমি নিজেও এই কলেজের একজন প্রাক্তন ছাত্র। দুই হাজার আট সালে এই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে সংস্কৃত অনার্স নিয়ে আমি ভর্তি হই এবং দুই হাজার এগারো সালে উত্তীর্ণ হয়ে এই কলেজ থেকে বেরিয়ে যাই। গত তিন বছর এই কলেজে, বর্তমানে তো সেমিস্টার ওয়াইজ, আমাদের সময় ইয়ার ওয়াইজ ছিল, এই তিন বছরের অনেক স্মৃতি এই কলেজের সাথে কাটানো অনেকগুলি গুরুত্বপূর্ণ মুহূর্ত এখানে আসার পর মনে পড়ছিল এবং যেগুলি খুব সহসাই অন্তরে অনেক বেশি আনন্দ যোগায়। এবং আমি মনে করি, এই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে যে লেভেলের এখান থেকে শিক্ষা চেতনা কিংবা ভবিষ্যতে চলার পথে যেটুকু এখান থেকে অর্জন করতে পেরেছি, আমার জীবনে এটা অনেক বড় প্রাপ্তি। এবং আজকের দিনে যে জায়গাতে দাঁড়িয়ে আছি, আমি মনে করি সেই সময়ের যে অর্জন আমি এখান থেকে করেছিলাম, তার একটা অন্যতম ফসল, অন্যতম উৎসাহের বা উদ্দীপনার যে স্পিরিটটা আমি পেয়েছিলাম, সেটার কারণেই হয়তো বা আজ এই জায়গাতে আসতে পেরেছি। বলেছিলেন, "They cannot make history who forget history."
যারা ইতিহাসকে ভুলে যায় তারা ইতিহাস তৈরি করতে পারে না। পঁচাত্তর বছরের পূর্তি উপলক্ষে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এই মহাবিদ্যালয়ের উত্তরোত্তর অগ্রগতি সম্পর্কে আমার আগে দুজন এই কলেজের প্রাক্তন ছাত্র এবং অধ্যাপক তাদের বক্তৃতার মাধ্যমে ওনারা প্রকাশ করেছেন কিভাবে তার সূচনা হয়েছে, কিভাবে এই কলেজটা এগিয়ে গেছে। আজকে পঁচাত্তর বছর পরে এসে এখানে যারা ছাত্রছাত্রী আছেন, অধ্যাপক অধ্যাপিকা, আমাদের গুরুজন যারা আছেন, আমার মনে হয় সেই ইতিহাসগুলিকে একবার মূল্যায়ন করা উচিত। সেখান থেকে অভিজ্ঞতা শিক্ষা নিয়ে এই কলেজকে রাজ্যের মধ্যে অন্যতম জায়গায় পৌঁছে দিতে আরও কি করা যেতে পারে তার জন্য একটা ভাবনা আমাদের প্রত্যেকের থাকা উচিত। মহাবিদ্যালয়ের প্রচুর ছাত্রছাত্রী যারা শুধুমাত্র পরিবারকেই গৌরবান্বিত করেনি, রাজ্য তথা দেশের মানুষকেও গৌরবান্বিত করেছেন তাদের ব্যক্তিত্ব কৃতিত্বের মাধ্যমে, তাদেরকেও অনুসরণ করার, তাদেরকেও মনে করার দিন আমি মনে করি আজকে। তাদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শিখতে হবে, তাদের কাছ থেকে অনেক কিছু জানতে হবে। তাদের অগ্রগতির রাস্তাটাকে আমাদের পাথেয় করতে হবে, যাতে করে আজকের যারা ছাত্রছাত্রী এখানে আছে আগামী দিন পথ চলার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে সহায়ক হয়, তার জন্য আমাদের ভাবা দরকার, সেগুলিকে অনুসরণ করা দরকার। রাজনৈতিক জনপ্রতিনিধি হিসাবে বা সরকারের মন্ত্রী হিসাবে বিভিন্ন মঞ্চে গিয়ে প্রত্যেক দিন কথা বলা, এটা ধরে নিতে পারেন ওয়ান কাইন্ড অফ মজবুরি। প্রত্যেক দিন বলতে হয়, কোনো না কোনো অকেশনে, কোনো না কোনো প্রোগ্রামে আমাদেরকে বলতে হয় এবং এটা একটা প্রফেশনই ধরে নিতে পারেন আমাদের আজকের দিনে হয়েছে। এটা কোন স্টেজ কোনটা, ওই স্টেজের জন্য আমি মানানসই কিনা না, যে বিষয়ের উপর আলোচনা করতে হবে এই বিষয় সম্পর্কে আমি জানি কিনা না, এটার বাইরে গিয়েও আমাদেরকে বলতে হয়, কারণ এটা আমাদের প্রফেশন হয়ে দাঁড়িয়েছে যে মন্ত্রীকে সামনে রেখে বা মন্ত্রীর মুখে দুই এক কথা আমরা শুনতে চাই।
তো অন্য কোনো জায়গাতে গিয়ে এতটা নার্ভাস ফিল করি না বা বলতে গিয়ে এতটা অসুবিধা হয় না, কিন্তু কিছু জায়গায় আছে বলতে গিয়ে কিন্তু কণ্ঠটা অনেক সময় শুকিয়ে যায়। আর আমি মনে করি যে জায়গাতে বর্তমানে দাঁড়িয়ে আছি এটা একটা অন্যতম জায়গা যেখানে এসে কণ্ঠটা একটু একটু শুকিয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে অল্প অল্প ভয়ও লাগছে। কারণ ছাত্রছাত্রীদের জন্য খুব বেশি ভয় লাগছে না, কিন্তু যে মহানুভবরা বসে আছেন তাদের সামনে কথা বলাটা is too difficult for me. কারণ এনারা যথেষ্ট জ্ঞানী মানুষ, মহান ব্যক্তিত্বরা বসে আছেন, অনেকে পণ্ডিতরা বসে আছেন। তো এদের সামনে বলার সাহস করাটা এটা আমাদের জন্য খুব কঠিন কাজ। স্বামী বিবেকানন্দের যিনি গুরু, যে রামকৃষ্ণ পরমহংসদেব পুরো ভারতবর্ষে যত মত তত পথ কিংবা নারায়ণ সেবার মানব সেবার মাধ্যমে নারায়ণ সেবা, এই মানসিকতার এই বিচারধারাকে প্রতিষ্ঠিত করার জন্য পরবর্তী সময় স্বামী বিবেকানন্দজি যেভাবে পুরো ভারতবর্ষ ঘুরে পরবর্তী সময় বিশ্ব ঘুরে যেটা প্রচার করে পুরো বিশ্বের দরবারে সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করেছিলেন, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পরম্পরা, আমাদের ভারতবর্ষের সেই আধ্যাত্মিক চেতনা, সেটাকে বিশ্ব দরবারে জাগ্রত করেছিলেন, সুপ্রতিষ্ঠিত করেছিলেন। আজকের প্রজন্ম আমরা কি সেটাকে আসলে অনুভব করতে পেরেছি? আমরা রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী হিসাবে আমরা কি আসলেই সেটাকে হৃদয়ঙ্গম করতে পেরেছি? এই প্রশ্নটা আমাদের আজকে করা উচিত। এখানে যারা আজকে ফার্স্ট সেমিস্টারে রয়েছেন, সেকেন্ড সেমিস্টার কিংবা মধ্যবর্তী জায়গায় আছেন, আজ থেকে এক বছর দু বছর পরে যারা বেরিয়ে যাবেন কলেজ ছেড়ে, কেউ ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, কেউ হয়তো বা পড়া ছেড়ে দিয়ে ব্যক্তি জীবনে কিভাবে প্রতিষ্ঠিত হবেন তার জন্য দৌড়ঝাঁপ করবেন। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আপনাদের আগের যে ব্যাচটা বেরিয়ে গেছে, দুই হাজার তেইশ সালে যে ব্যাচটা বেরিয়ে গেল কলেজ থেকে, দুই হাজার বাইশ সালে যারা বেরিয়ে গেল, একুশ সালে বেরিয়ে গেল, কিংবা গত দশ বছরে যারা কলেজ থেকে বেরিয়ে গেল, not only in Kailashahar College, across the state, সারা রাজ্য থেকে যারা কলেজ উত্তীর্ণ হয়ে বেরিয়ে গেছে, আমরা যদি তাদের বর্তমান অবস্থাটা দেখি তাহলে কি আমরা বলতে পারি যারাই কলেজ পাশ করে বেরিয়ে গেছে তারা সবাই জীবনে সাকসেসফুল হয়ে গেছে? Can you say? আমরা কি বলতে পারি এই কথাটা? আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই কথাটা বলতে পারি না, কারণ প্রতিযোগিতার যুগে অনেক ছেলে মেয়ে বিএ পাশ করেছে, মাস্টার ডিগ্রি করেছে, কেউ কেউ পিএইচডিও করেছে, কিন্তু ব্যক্তি জীবনে এখনো সফল হতে পারেনি।
What is the reason behind it? নিশ্চয়ই কিছু না কিছু রিজন থাকবে, কারণ বর্তমান যুগে সবার জন্য চাকরি নেই। আছে কি? সবার জন্য চাকরি নেই। সবাই কি বড় মাপের ব্যবসা করতে পারে? তার কাছে পুঁজি আছে? নাই। সবার মধ্যে কি সমান স্কিল আছে? নাই। তো যাদের কাছে স্কিল নাই, যাদের কাছে টাকা নেই, যারা কম্পিটিশনের যুগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারছেন না, তাদের কি হবে? সেই জায়গাতে ডক্টর বি আর আম্বেদকরজির একটা কথা আমার মনে পড়ছে, কোটেশন মনে পড়ছে। তিনি বলেছিলেন, "Life should be great rather than long life." লম্বা জীবন বাঁচার চাইতে মহত্বপূর্ণ কিংবা গুরুত্বপূর্ণ জীবন আমাদের বাঁচা উচিত। আমরা এখানে গত এক দেড় ঘন্টা যাবত আছি, অনেকে আরো আগে এসছেন। আজকের দিনে এই সকাল থেকে এখন পর্যন্ত প্রায় প্রায় একটা বাজছে। এই সময়ের মধ্যে ভারতবর্ষে প্রায় প্রায় কয়েক হাজার মানুষ মারা গেছে, আবার কয়েক হাজার শিশুর জন্ম হয়েছে। ঠিক না ভুল? কয়েক হাজার মানুষ পুরো দেশে মারা গেছে, আবার কয়েক হাজার সন্তানের জন্মও হয়েছে। যাদের জন্ম হয়েছে তাদের সম্পর্কে কমেন্ট করাটা আমাদের উচিত নয়, কারণ এই মুহূর্তে তারা সদ্যজাত নিষ্পাপ শিশু। যারা মারা গেছে তাদের সম্পর্কে আমাদের কমেন্ট করতে হবে এবং সমাজ কমেন্ট করবে। কিছু লোক মারা যায়, টিভিতে ব্রেকিং নিউজ চলে, সোশ্যাল মিডিয়াতে খুব বেশি স্প্রেড হয়, ভাইরাল হয়ে যায়। কেউ কেউ আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে দেখায়, আরে ওই লোকটা মারা গেছে, ওই লোকটার মৃত্যুতে আমি শোক জ্ঞাপন করছি বা আমি তার মৃত্যুতে দুঃখ প্রকাশ করছি, তার আত্মার শান্তি কামনা করছি। ঠিক না ভুল? সোশ্যাল মিডিয়াতে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, সবাই আমরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা করি। আবার কিছু মানুষ মারা যায়, তাদেরকে কেউ চিনে না, জানে না, পরিবারের লোক এক সপ্তাহ দুই সপ্তাহ কাঁদে, শ্রাদ্ধ শান্তির পর, পর তারা ভুলে যায়। এক সময় প্রকৃতির নিয়মে তারা পরিবারের লোকেরাও ভুলে যায়, আবার সবাই ভুলে যায়। আবার কিছু মানুষ জন্মগ্রহণ করে, তাদের মৃত্যুর পরে তাদের মৃত্যুটা আর মৃত্যু থাকে না, তাদের মৃত্যুটা প্রয়াণ দিবস হয়ে যায়। কোনো মানুষ সবসময় তাদের মৃত্যু দিনটাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানায় পুষ্পার্ঘ্যের মাধ্যমে। তাহলে এটা আপনাদের উপর নির্ভর করছে, আমাদের উপর নির্ভর করছে আমরা কোন জীবন যাপনটা উদযাপন করব। আমরা common life enjoy করব নাকি uncommon life enjoy করব, এটা আমাদের উপর ডিপেন্ড করছে। তাই আমি ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে এটাই আমার বলার থাকবে সিনিয়র দাদা হিসাবে, যে জীবনে ব্যতিক্রমী কিছু করতে হবে। ব্যতিক্রমী যদি কিছু করতে না পারি আমরা, আজকের দিনে দাঁড়িয়ে এই সমাজে সার্ভাইভ করাটা কিন্তু টু ডিফিকাল্ট। সম্মান দিতে পারে না শিক্ষার্থীরা, মন্দির ভাঙছে, মন্দিরের পুরোহিতকে মারছে, এটা কিসের শিক্ষা? তা এটা শিক্ষা বলে না। আজ পুরো বিশ্বের দিকে তাকিয়ে দেখুন না, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, মায়ানমারের সমস্যা, পাকিস্তানের সমস্যা, শ্রীলঙ্কাতে সমস্যা, পুরো বিশ্বে যেদিকে তাকাবেন সেদিকে সমস্যা, চীন তাইওয়ানের সমস্যা। সমস্যা কোন জায়গাতে নেই? এই সমস্যা কারা তৈরি করছে? রিক্সা ড্রাইভাররা? এই সমস্যা কারা তৈরি করছে? যারা অন্যের বাড়িতে দিনমজুরের কাজ করে তারা? এই সমস্যাটা কারা তৈরি করছে? যারা রাজমিস্ত্রি কাঠমিস্ত্রির কাজ করে তারা? এই সমস্যাটা কারা তৈরি করছে? যারা ওই ড্রেনের ময়লা পরিষ্কার করে কিংবা আপনার বাড়ির টয়লেটটা পরিষ্কার করে, তারা কি সমস্যাটা তৈরি করছে? তো তারাই তো মূর্খ আমাদের আমাদের নজরে। না, সমস্যাটা তৈরি করছে আসলে কিছু ডিগ্রিধারী, সার্টিফিকেটধারী মানুষ, যাদের মধ্যে ডিগ্রি আছে, যাদের কাছে সার্টিফিকেট আছে, কিন্তু তারা প্রকৃতপক্ষে শিক্ষিত নয়। What Swami Vivekananda ji said for that particular lobby, Swami Vivekananda ji said, "Educated people need to re-educate." যারা সকল এডুকেটেড বলে তাদের রিএডুকেট হওয়া দরকার, কারণ এটা সময়ের ডাক, এটা এটা সময়ের দাবি। এটা কিসের শিক্ষা? আজকে নিজের ধর্মের, নিজের জাতির, নিজের স্বদেশের, নিজের সত্তার ধ্বংস দেখে যার শরীরের রক্ত গরম হয় না, তাহলে তার শরীরে রক্ত না জল বইছে? স্বামী নেতাজি সুভাষচন্দ্র বসু কি বলেছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, নিজের সত্তা, নিজের জাতির, নিজের ধর্মের ধ্বংস দেখে যারা প্রতিবাদ করতে পারে না, তাদের শরীরে রক্ত নয়, জল বইছে। আর এটাই কিন্তু প্রমাণিত ছিল তাদের ধর্ম। সেই ছিচল্লিশ থেকে শুরু করে সেই ছিচল্লিশের কলকাতার ঘটনা, এখানে মাহান্তিজি আছেন, ওনাদের নিশ্চয়ই, উনি কলকাতার মানুষ, নিশ্চয়ই ওনাদের ইতিহাস জানা আছে। The Great Bengal Killing, direct অ্যাকশনের নামে লাখো লাখো হিন্দু কলকাতার রাজপথে মরে গেল, কেটে ফেলা হলো হিন্দু নারীদের, সম্ভ্রম ধ্বংস করা হলো, হিন্দু মেয়েরা নিজের ইজ্জত বাঁচানোর জন্য পাঁচতলার বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে মরল, কেউ ঝাঁপ দিতে গিয়ে ইলেকট্রিকের তারের উপর ঝুলে মরে গেল। সেদিনও প্রতিবাদ করার মতো এই তথাকথিত শিক্ষিত বুদ্ধিজীবী মানুষরা একত্রিত হতে পারে। সেই ছিচল্লিশ থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত এত বছর পরেও কিন্তু আমাদের পরিস্থিতিটা বদলায়নি, একই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি আমরা আজও। কিন্তু এগুলি দেখতে দেখতে আজ আমাদের ভারতবর্ষের যেটা কৃষ্টি সংস্কৃতি পরম্পরা, আমাদের দেশের যেটা ঐতিহ্য, এটা আজকে ধ্বংসের পথে যাচ্ছে। কি আমরা সুখ আর শান্তি চাই, এই দুইটা কে চায় না? হাত তুলুন থাকলে কেউ। সুখ আর শান্তি, এই দুইটা আমরা জীবনে চাই। আর আর কিছু কি আমাদের জীবনের উদ্দেশ্য? আমরা পড়াশোনা করছি আরো ভালো চাকরি লাগে যাতে আমরা সুখে জীবন যাপন করতে পারি আর শান্তিতে থাকতে পারি, এই তো। কিন্তু এই জিনিসটা পাওয়া যায় কোথায়? এটা কি টাকা থাকলেই এটা হয়ে যায়? বড় চাকরি করলেই কি হয়ে যায়? কানাডাতে, কানাডার টর্নেডোতে দুইটা স্কুল গোয়িং ছাত্র, তারা সবসময় ক্রেজি জিনিস করতে ভালোবাসে, পছন্দ।